আপনি কি কখনো ভেবেছেন, যখন কোনো মানুষ মারা যায় তখন তার আত্মা কেন আগের জন্মের সব কথা ভুলে যায়? যাদের সে ভালোবেসেছিল, যে জায়গায় সে হেসেছে কি কেঁদেছে, সব যেন মুছে যায়। নতুন শরীর নেওয়ার সময় আত্মার কেন আর মনে থাকে না যে সে আগে কি ছিল? এই ভুলে যাওয়া কি ঈশ্বরের শাস্তি, নাকি এটাই তার সবচেয়ে সুন্দর পরিকল্পনা? আত্মা কি সত্যিই সব ভুলে যায়, নাকি শুধু সেই স্মৃতিগুলো থেকে মুক্ত হয় যেগুলো তাকে এগোতে বাধা দেয়? গরুর পুরাণে বলা আছে, আত্মা কখনো মরে না, সে শুধু এক শরীর থেকে বেরিয়ে আরেক শরীরে প্রবেশ করে। কিন্তু নতুন জীবনে পা রাখার সঙ্গে সঙ্গেই তার উপর একটা অদৃশ্য পর্দা পড়ে যায়। একে মায়ার পর্দা বলা হয়। এই পর্দা আত্মাকে তার পুরনো স্মৃতি থেকে আলাদা করে দেয়, যাতে সে নতুন জন্মে নতুন অভিজ্ঞতা নিয়ে জীবন শুরু করতে পারে। যদি আত্মা সব মনে রাখত, তাহলে কি সে কখনো শান্তি পেত? কল্পনা করুন, আগের জীবনের সমস্ত দুঃখ, হার, অসমাপ্ত সম্পর্ক যদি মনে থাকত, তাহলে কি আজ আপনি আবার কাউকে ভালোবাসতে পারতেন? নতুন সুযোগগুলো কি একই রকম তাজা অনুভূতি নিয়ে গ্রহণ করতে পারতেন? সম্ভবত না। তাই ভুলে যাওয়া আত্মার দুর্বলতা নয়, এটা তার সবচেয়ে বড় আশীর্বাদ। এই ভুলে যাওয়া তাকে আবার শেখার, আবার বাঁচার আর আবার ভালোবাসার সুযোগ দেয়। শরীর নষ্ট হয়ে যায়, কিন্তু আত্মা তার ভেতর পূর্বজন্মে অর্জিত সমস্ত ছাপ নিয়ে থাকে। এগুলোকে সংস্কার বলে। সংস্কার কখনো মুছে যায় না, ওগুলো আত্মার গভীরে থাকে, কিন্তু মায়া সেগুলো ঢেকে রাখে যাতে আত্মা বোঝা না বইতে পারে। বিজ্ঞানও বলে, নতুন জীবন শুরু হলে মস্তিষ্কের কোষগুলো একদম নতুন হয়, কোনো পুরনো তথ্য থাকে না। কিন্তু আত্মা যে চেতনার রূপ, তার ভেতর পুরনো অভিজ্ঞতার শক্তি জমা থাকে। সে জানে, কিন্তু মনে করে না। ভুলে যাওয়া আসলে আত্মার চিকিৎসা। প্রকৃতি এমন একটা ব্যবস্থা করেছে যাতে প্রতিটি আত্মা নতুন শুরু পায়। যেমন বৃষ্টির পর মাটিতে ধুলো জমে, আবার সূর্য উঠলে সেই মাটি আবার সবুজ হয়ে ওঠে। ঠিক তেমনি মৃত্যুর পর আত্মা পুরনো মাটি ঝেড়ে ফেলে নতুন জীবনের সূর্যে আবার ফুটতে প্রস্তুত হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা আছে, ভুলে যাওয়াই আত্মার রক্ষা করে, কারণ সব মনে থাকলে সে কখনো কর্মের বন্ধন থেকে মুক্ত হতে পারবে না। সে প্রতি জন্মে একই দুঃখ, রাগ, অসম্পূর্ণ ইচ্ছা বয়ে বেড়াবে। তখন না মোক্ষ পাবে, না আত্মিক শান্তি। শাস্ত্রে বলা আছে, মৃত্যুর ঠিক পরেই আত্মার সব মনে থাকে। সে কি ছিল, কি করেছে, কার সঙ্গে জুড়েছিল, কার থেকে ছিঁড়ে গিয়েছিল। কিন্তু নতুন শরীর নেওয়ার প্রস্তুতির সময় মায়ার আবরণ পড়ে যায়। সেই আবরণ আলোর মতো ছড়িয়ে পড়ে, সব অভিজ্ঞতা গভীর ঘুমে চলে যায়, স্মৃতি মুছে যায় না, শুধু শান্ত হয়ে যায়।
নতুন জন্মে আত্মা তার কর্ম অনুযায়ী কিছু সংস্কার নিয়ে আসে। সেগুলো তার স্বভাব, চিন্তা ও প্রবৃত্তিতে দেখা যায়। তাই আমরা দেখি কোনো শিশু জন্ম থেকেই খুব শান্ত, কেউ অসাধারণ জ্ঞান বা করুণা নিয়ে আসে। এগুলো এক জন্মের ফল নয়, আত্মার জমানো সংস্কার। কিন্তু স্মৃতি রাখার অনুমতি দেওয়া হয় না, কারণ আত্মাকে প্রতি জন্মে নতুন গল্প লিখতে হয়। যদি পুরো জ্ঞান, অভিজ্ঞতা ও সম্পর্ক মনে থাকত, তাহলে সে নতুন জীবনে বাঁচতে পারত না। সে সবসময় পুরনো বন্ধনে আটকে থাকত। এই জন্যই ঈশ্বর প্রতিটি আত্মাকে ভুলে যাওয়ার আশীর্বাদ দেন। এই ভুলেই নতুন জীবনের সুযোগ মেলে। যখন কোনো শিশু জন্মায়, সে সব কিছু শিখতে থাকে, হাঁটা, কথা বলা, হাসি। কিন্তু সে জানে না যে এসব তার ভেতরে আগে থেকেই ছিল। সব নতুন লাগে, কারণ মায়া তার স্মৃতি ঢেকে রেখেছে। কিন্তু বড় হতে হতে পুরনো সংস্কার অনুযায়ী সে পথ বেছে নেয়। কেউ সঙ্গীত ভালোবাসে, কেউ সাধনা, কেউ দয়া, কেউ জ্ঞানের তৃষ্ণা। এগুলো লুকোনো স্মৃতি যা মনে পড়ে না, কিন্তু দিক দেখায়। তাই গরুর পুরাণ বলে, ভুলে যাওয়াও একটা জ্ঞান, আর জ্ঞানও একটা ভুল। কারণ ঈশ্বর আত্মাকে এমন করেছেন যাতে সে প্রতি জন্মে নিজেকে আবার খুঁজে পায়। সব মনে থাকলে খোঁজ বন্ধ হয়ে যেত, আর খোঁজ বন্ধ হলে উন্নতিও থেমে যেত। কখনো কখনো আমাদের স্বপ্ন খুব বাস্তব লাগে, মনে হয় এই জায়গা আগেও দেখেছি। কোনো অচেনা মানুষের সঙ্গে দেখা হতেই অদ্ভুত পরিচয়ের ভাব হয়। আসলে এটা আত্মার গভীর স্মৃতি, যা মাঝে মাঝে মায়ার পর্দা ভেদ করে উকি দেয়। এটা আমাদের ইঙ্গিত দেয় যে আত্মা সব ভোলে না, সে শুধু বেছে নেয় কখন কতটা মনে করবে। যখন কেউ গভীর ধ্যান বা সাধনায় ডুবে যায়, তখন মাঝে মাঝে পূর্বজন্মের ঝলক দেখতে পায়, কারণ ধ্যান মায়ার আবরণ ক্রমশ পাতলা করে। কিন্তু সাধারণ আত্মা সেই পর্যায়ে পৌঁছয় না, কারণ তাকে প্রথমে এই জীবন পুরো করতে হয়। তাই ভুলে যাওয়া তার যাত্রার সবচেয়ে জরুরি অংশ। ভুলে যাওয়া আত্মার পরাজয় নয়, এটা মুক্তির প্রথম ধাপ। যে আত্মা সব ভুলে যায়, সেই নিজেকে আবার চিনতে পারে। এটাই জীবনের চক্র। স্মৃতি থেকে বিস্মৃতি, বিস্মৃতি থেকে জ্ঞানের যাত্রা। যত আত্মা এই বিস্মৃতিকে গ্রহণ করে, তার নতুন যাত্রা শুরু হয়। প্রতিটি অভিজ্ঞতা তাকে সেই সত্যের কাছাকাছি নিয়ে যায় যা সে ভুলে এসেছে। গরুর পুরাণে বলা আছে, মৃত্যুর পর আত্মা তিনটি অবস্থা পার করে। প্রথম, যখন সে শরীর থেকে আলাদা হয়। দ্বিতীয়, যখন সে নিজের কর্মের প্রভাব বোঝে। তৃতীয়, যখন সে পরবর্তী জন্মের প্রস্তুতি নেয়। এই তিন অবস্থার মাঝে তার বিস্মৃতি গভীর হতে থাকে।
প্রথম অবস্থায় আত্মা চারপাশের সব দেখতে পায়, পরিবারের কান্না, শরীরের শ্মশান যাত্রা সব দেখে। মনে হয় সবাই শুনবে, দেখবে, কিন্তু কেউ শোনে না। এখান থেকে শুরু হয় তার সবচেয়ে বড় বিভ্রান্তি। ধীরে ধীরে যখন সে বোঝে এই শরীর আর তার নয়, তখন সে কর্মের বন্ধন অনুযায়ী সূক্ষ্ম যাত্রা শুরু করে। এই সময় আত্মা প্রতিটি কর্ম এক এক করে অনুভব করে। কাউকে দেওয়া ব্যথা, কারো চোখে লুকানো আনন্দ, সব জীবন্ত ছবি হয়ে সামনে আসে। সে বোঝে তার কর্মই পরবর্তী দিক ঠিক করবে। কিন্তু এই অনুভূতির সঙ্গে এক অদ্ভুত প্রক্রিয়া চলে। মায়া ধীরে ধীরে তার চেতনা ঢেকে ফেলে, তাকে পুরনো সম্পর্ক ও স্মৃতি থেকে আলাদা করতে থাকে। এই বিস্মৃতিই আত্মাকে পুরনো জগৎ থেকে মুক্ত করে। যদি এই প্রক্রিয়া না থাকত, আত্মা এই মোহে আটকে থাকত, পরিবার, ঘর, ধনের চারপাশে ভটকাত। কিন্তু যখন বোঝে অধ্যায় শেষ, তখন তার ভেতরে গভীর শান্তি নেমে আসে এবং সে এগিয়ে যেতে প্রস্তুত হয়। এই জন্যই সনাতন ধর্মে বলা হয়, মৃত্যু শেষ নয়, এটা আত্মার পরবর্তী পাঠের শুরু। এই পাঠ আমাদের শেখায়, প্রতিটি জীবন শুধু একটা অভিজ্ঞতা, নতুন কিছু শেখার সুযোগ। যতক্ষণ আত্মা এই অভিজ্ঞতা গ্রহণ না করে, এগোতে পারে না। এখানে আরেকটা রহস্য আছে। আত্মা সব ভোলে না, সে এতটুকু ভোলে যাতে সে বোঝা না হয়। তার ভেতরে সমস্ত অভিজ্ঞতা শক্তির রূপে থাকে, সেগুলো শান্ত থাকে যতক্ষণ না সে স্মরণের যোগ্য হয়। তাই দেখবেন কোনো শিশুর কোনো জায়গার প্রতি অজানা টান থাকে। কেউ প্রথমবার মন্দিরে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, যেন পুরনো সম্পর্ক। কারো কোনো ভাষা বা সঙ্গীতের সঙ্গে শেখা ছাড়াই গভীর সংযোগ। এইসব ইঙ্গিত যে আত্মা সব ভোলে না, শুধু নতুন শরীরের সীমার মধ্যে অনুভব করতে পারে না। নতুন জন্মে আত্মার প্রথম অভিজ্ঞতা হলো বন্ধ জায়গা, অন্ধকার এবং হৃৎস্পন্দন। এটাই গর্ভের অবস্থা। শাস্ত্রে বলা আছে, গর্ভে থাকতে আত্মার পূর্বজন্মের স্মৃতি থাকে। সে দেখে কি করেছে, কোথায় ভুল করেছে, কার কাছে ক্ষমা চাইতে হবে। ভেতর থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করে, হে প্রভু, এবার আমি আমার উদ্দেশ্য ভুলব না। কিন্তু জন্মের সময় কাছে আসতে আসতে সেই স্মৃতি মায়ার স্তরে ঢেকে যায়। এই বিস্মৃতি কোনো অভিশাপ নয়, আশীর্বাদ। কারণ সব মনে থাকলে সে নতুন জীবন শান্তিতে বাঁচতে পারত না, জন্মের আগেই অতীতে আটকে যেত। শিবপুরাণে বলা আছে, মায়াই আত্মার মা, যে ভুলে যাওয়ার মাধ্যমে তাকে নতুন জন্ম দেয়। এই ভুল ছাড়া পুনর্জন্ম সম্ভব নয়। যেমন বীজ মাটিতে ঢুকে অন্ধকারে নতুন শিকড় গজায়, তেমনি আত্মা বিস্মৃতির অন্ধকারে নতুন জীবন ফুটিয়ে তোলে।
ভাবুন, যদি কোনো আত্মা সব জন্মের সব স্মৃতি রাখত, তাহলে প্রতিবার একই দুঃখ, অসম্পূর্ণতা মনে থাকত। সে নতুন হতে পারত না, আর যতক্ষণ নতুন না হয় নিজের আসল রূপে পৌঁছতে পারে না। তাই ঈশ্বর নিয়ম করেছেন, নতুন জন্মে পুরনো স্মৃতির বোঝা থাকবে না, শুধু সংস্কার আসবে। অর্থাৎ শিক্ষা মনে থাকবে না, কিন্তু বুদ্ধি থাকবে, কর্মের ফল নয়, শুধু দিক। তাই কেউ খুব জ্ঞানী হয়, কেউ দয়ালু, কেউ শান্ত, কেউ রাগী। এসব পূর্বের সংস্কার, কিন্তু স্মৃতি নয়। এই জন্য আমরা বলি, কেউ কিছু শেখায়নি, তবু সে এমন কেন? কারণ আত্মা পুরনো শক্তি নিয়ে আসে, কিন্তু অতীত মুছে দেওয়া হয় যাতে সে নতুন দৃষ্টিকোণ থেকে আবার বাঁচতে পারে। বিজ্ঞানও ধীরে ধীরে এটা মানছে। Past life regression, near death experience, শিশুদের পূর্বজন্মের কেস, সর্বত্র দেখা যাচ্ছে আত্মার অভিজ্ঞতা কোথাও রেকর্ড থাকে, শুধু দরজা বন্ধ থাকে। ধ্যান, প্রার্থনা বা গভীর আবেগের মুহূর্তে সেই দরজা কিছুক্ষণের জন্য খুলে যায়। তখনই কেউ বলে ওঠে, মনে হয় আমি আগেও এখানে এসেছি। আসলে এই বিস্মৃতি এক অদ্ভুত ভারসাম্য, না পুরো স্মৃতি, না পুরো ভুল, এতটুকুই যাতে শিখতে পারে কিন্তু আটকে না যায়। গরুর পুরাণ এই অবস্থাকে দৈবী স্মৃতির ঘুম বলে। এই ঘুমে আত্মা বিশ্রাম নেয়, যাতে পরের জীবনে আরও সচেতন হয়ে বাঁচতে পারে। এই ভুল একটা নীরবতা, যেখানে আত্মা শক্তি জমায়। নতুন জীবনে তার সঙ্গে সেই শক্তি চলে যা তার কর্ম, ভালোবাসা ও অভিজ্ঞতার ফল। নতুন জীবন আলাদা হলেও আত্মা একই, শুধু স্মৃতি ঘুমিয়ে থাকে। নতুন জীবন শুরু করার সময় আত্মা তার ভেতরে লুকোনো শক্তি নিয়ে আসে, যা ঠিক করে দেয় এবারের পথ কেমন হবে, কোন সম্পর্ক মিলবে, কোন পাঠ অসম্পূর্ণ। এটা আত্মার নতুন অধ্যায়, কিন্তু খালি নয়। তার ভেতর পূর্বজন্মের বীজ থাকে, শুধু মনে থাকে না সেগুলো কোথা থেকে এসেছে। যেমন কোনো শিশু শেখা ছাড়াই সুর ধরে ফেলে, কেউ জন্ম থেকে দয়ায় ভরা, কেউ কোনো বিশেষ ভয় নিয়ে আসে। এগুলো শুধু শরীরের বৈশিষ্ট্য নয়, আত্মার পুরনো সংস্কারের প্রতিধ্বনি। শাস্ত্র বলে, আত্মা যেখানে যাত্রা ছেড়েছিল, পরের জন্ম সেখান থেকে শুরু করে। যদি কেউ অসম্পূর্ণ সেবা রেখে যায়, পরের জন্মে সেটা পূর্ণ করতে আসে, অসমাপ্ত প্রতিশ্রুতি নিয়ে আসে। তাই কখনো কারো সঙ্গে অকারণ গভীর সংযোগ বা বিরোধ লাগে, এগুলো পুরনো বন্ধনের ছায়া। আত্মা বিস্মৃতি গ্রহণ করে যাতে সেই সম্পর্কগুলো নতুন করে বুঝতে পারে। সব মনে থাকলে পুরনো আবেগে বাধা করে থাকত, কিন্তু ভুলে গেলে প্রতিটি সম্পর্ককে নতুন অর্থ দেওয়ার সুযোগ পায়। তাই প্রথম দেখায় মনে হয় অনেক দিনের চেনা। এটা আত্মার পরিচয়, যা স্মৃতি ছাড়াই নিজের কম্পন চিনে নেয়।
কিন্তু নতুন যাত্রায় আত্মা একা নয়, তার সঙ্গে কর্ম থাকে যা দিক দেখায়। প্রতিটি আত্মার একটা উদ্দেশ্য থাকে, কিন্তু সে মনে রাখে না। জীবনের ঘটনা, সংগ্রাম ও আবেগের মাঝে ধীরে ধীরে সে উদ্দেশ্য খুঁজে পায়। এই খোঁজই তার সবচেয়ে বড় সাধনা। গরুর পুরাণে বলা আছে, আত্মা নিজের কর্ম অনুযায়ী জগৎ ও জন্ম বেছে নেয়। যে ভক্তি ও সেবায় ছিল সে শান্তি, জ্ঞানের পরিবেশে জন্মায়। যে লোভ, ক্রোধে ছিল সে সেই আবহাওয়ায় আসে যাতে শিক্ষা পায়, কিন্তু স্মৃতি নয়, শুধু শক্তি আসে। তাই প্রত্যেকে কর্মের ফল ভোগ করে, কিন্তু জানে না কেন। জীবনে অকারণ কঠিন সময়, কেউ হঠাৎ চলে যাওয়া, স্বপ্ন অসম্পূর্ণ থেকে যাওয়া, এসব আত্মার শিক্ষার অংশ। এর পেছনে থাকে বিস্মৃতি, যা নতুন দৃষ্টিকোণ থেকে শেখার সুযোগ দেয়। বিজ্ঞান বলে প্রত্যেক মানুষ ডিএনএতে কিছু আবেগের ধরন নিয়ে জন্মায়, কিন্তু শাস্ত্র আরও এগিয়ে বলে ডিএনএ শুধু শরীরের নয়, আত্মারও আছে। প্রতিটি আত্মা শক্তির একটা ব্লুপ্রিন্ট নিয়ে আসে যা জীবনের দিক ঠিক করে। বিস্মৃতি সেই ব্লুপ্রিন্টের অংশ। সব মনে থাকলে ব্লুপ্রিন্ট ভেঙে যেত, নতুন ভূমিকা পালন করতে পারত না। তাই গীতায় ভগবান কৃষ্ণ বলেছেন, যা চলে গেছে তাকে ভুলে যাও, কারণ সেটাই তোমাকে জন্মের বন্ধনে রাখে। বিস্মৃতি বন্ধন থেকে মুক্ত করে, স্মৃতি বারবার পুরনো জায়গায় টেনে নিয়ে যায়। তাই বিস্মৃতি মুক্তির দুয়ার। ভাবুন, সব পূর্বজন্ম মনে থাকলে আজকের সিদ্ধান্ত শান্তিতে নিতে পারতেন? সম্ভবত না। প্রতিটি সম্পর্কে তুলনা করতেন, প্রতিটি ব্যথা আবার বাঁচতেন, প্রতিটি ভুলের অপরাধবোধ বয়ে বেড়াতেন। তাই ঈশ্বর ভুলে যাওয়ার আশীর্বাদ দিয়েছেন, যাতে আত্মা সরলতায় ফিরে আসতে পারে এবং ভয় ছাড়াই আবার ভালোবাসতে শিখতে পারে। যখন কোনো আত্মা খুব উন্নত হয়, তখন সে মায়ার পর্দার ওপারে দেখতে পায়। এরা পূর্বজন্মের ঝলক পায়। এদের আমরা যোগী, সন্ত, জ্ঞানী বলি। এরা জানে বিস্মৃতি শুধু সাধারণ আত্মার জন্য, যারা এখনও শিখছে। যে শিখে ফেলেছে তার ভুলে যাওয়ার দরকার নেই। সে জানে প্রতিটি জীবন একটা ক্লাস, মৃত্যু পরের অধ্যায়ের শুরু। এখন আপনি বুঝতে পারছেন, মৃত্যুর ভয় আসলে স্মৃতি হারানোর ভয়। মনে হয় আমরা শেষ হয়ে যাব, কিন্তু আত্মা কখনো শেষ হয় না। সে শুধু নতুন ভূমিকার জন্য মঞ্চ বদলায়। এই জীবনে যে স্মৃতি জমিয়েছে, পরের যাত্রায় তা অভিজ্ঞতায় বদলে যায়, আর বিস্মৃতি তাকে সুযোগ দেয় পুরনো চরিত্র থেকে বেরিয়ে নতুন রূপ নিতে। তাই ভুলে যাওয়া দুর্বলতা বা শাস্তি নয়, এটা আত্মার যাত্রার সবচেয়ে সুন্দর রহস্য। এটাই তাকে জন্মের জটিলতা থেকে বাঁচিয়ে শান্তির দিকে নিয়ে যায়।
যখন আত্মা এটা বুঝতে পারে, মৃত্যুর ভয় নিজে থেকে মুছে যায়। সে জানে যা কিছু শিখেছে তা কখনো হারায় না, সব তার ভেতরে শক্তি হয়ে জীবিত থাকে, বিস্মৃতি হয়ে, শুধু স্মৃতির আবরণ, জ্ঞানের নয়। যখন আত্মা বোঝে কিছুই সত্যি হারায় না, তার দৃষ্টিভঙ্গি বদলে যায়। মৃত্যু আর শেষ লাগে না, একটা দুয়ার মনে হয় যেখান দিয়ে সে পরের আলোর দিকে এগোয়। গরুর পুরাণ বলে, যে মৃত্যু বুঝল সেই জীবন বুঝল, কারণ মৃত্যু আর জীবন আলাদা নয়, একই যাত্রার দুটো স্টেশন। যখন আত্মা এই সত্য জানে, মৃত্যুতেও শুধু শান্তি অনুভব করে। যখন কোনো আত্মা মেনে নেয় যে ভুলে যাওয়া আশীর্বাদ, তখন সে প্রতিটি অভিজ্ঞতা খোলা হৃদয়ে বাঁচতে শুরু করে, কারণ সে জানে কিছুই স্থায়ী নয়, না দুঃখ, না সুখ, না ব্যর্থতা, না গৌরব, সব এক একটা অভিজ্ঞতা যা তাকে এগিয়ে নিয়ে যায়। এই বোধ এলেই জীবন বদলে যায়। এখন প্রতি মুহূর্ত মনে হয় কাউকে ক্ষমা করার, কাউকে ভালোবাসার আর নিজেকে চেনার সুযোগ, কারণ জানা হয়ে গেছে যে প্রতি ঘটনা, মিলন আর বিচ্ছেদ শুধু আত্মার খেলা, যা আমাদের আমাদের আসল পরিচয়ের কাছে পৌঁছে দেয়। মৃত্যুর পর আত্মা সব ভোলে, যাতে জীবনে আমরা সব মনে করতে পারি আমরা কে, কোথা থেকে এসেছি আর কোন আলোর দিকে ফিরে যেতে হবে। ভুলে যাওয়া ক্ষতি নয়, এটা আত্মার সবচেয়ে বড় কৃপা, কারণ ভুলতে না পারলে সে কখনো মুক্ত হতো না। তাই পরের বার যখন কাউকে হারাবেন বা কোনো ব্যথায় পড়বেন, মনে রাখবেন এটা শেষ নয়, এটা নতুন শুরুর প্রস্তুতি। আত্মা কখনো হারায় না, সে শুধু রূপ বদলায়, অভিজ্ঞতা বদলায় আর প্রতিবার আরও আলোকিত হয়ে ফিরে আসে। এটাই জীবনের সবচেয়ে বড় রহস্য। ভুলে যাওয়ার পরেই সত্যিকারের স্মরণ শুরু হয়, আর মৃত্যুর পরেই জীবনের আসল অর্থ বোঝা যায়। জয় শ্রীকৃষ্ণ।